সম্মানিত উপস্থিতি, আমরা অনেকটুকু সময় নষ্ট করে ফেলেছি। এই পর্যায়ে আমরা শুধু আমাদের মেহমানদেরকে সহ আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কার দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে ফেলবো। আমরা আজকে আমাদের পুরস্কারকে আমরা আমরা দুই ভাগে ভাগ করেছি। আমরা আজকে আমাদের মেহমানদের জন্য যারা আমাদের আজীবন দাতা সদস্য হয়েছেন ওনাদের জন্য আমরা সম্মাননা ক্রেস্ট রেখেছি, আর অন্যান্য মেহমানদের জন্য আমরা ক্রেস্টের ব্যবস্থা করেছি। আমরা স্বল্প সময়ের মধ্যে অতি দ্রুত আমরা আমাদের মেহমানদের কাছে আমরা মেহমানদেরকে আমরা ক্যাশ দিয়ে আমরা বরণ করে নেব। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের প্রধান মেহমান আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমান সাহেবকে উনি আব্দুল মান্নান আমাদের মাওলানা জিয়াউদ্দিন অত্র মাদ্রাসার সুপার, ওনাকে ওনার ক্রেস্ট গ্রহণ করবেন ওনার বড় ছেলে আমাদের সম্মানিত মাওলানা জনাব সুলতানুল ইসলাম মজুমদারকে ক্রেস্ট প্রদান করবেন আমাদের সম্মানিত উপস্থিতি।
ছাত্র ছাত্রী, অভিভাবক বৃন্দ, এলাকাবাসী প্রত্যেকের আপনি কবুল করে নেন। প্রত্যেকের এই মাদ্রাসাকে মৌলা আমাদের কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে আপনি কবুল করে নিয়েন। ও মাওলা আমাদেরকে প্রত্যেকেরই এই মাদ্রাসার সাথে বাঁচায় রেখেন ততদিন পর্যন্ত যেন আমরা এই মাদ্রাসার সদস্য হিসেবে থাকতে পারি এবং কাল কিয়ামত পর্যন্তও যেন এই মাদ্রাসার সদস্য হিসেবে থাকতে পারি, এই তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সদকায়ে জারিয়া ভিতরে থাকিও এই মাদ্রাসা থেকে ও মাওলা সওয়াব পাইতে পারি। তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার।